হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে একটা খাবার পানির বোতল দিয়ে ঘুঘু পাখি ধরার ফাঁদ বানিয়ে দেখিয়েছি তোমাদেরকে। খুবই সিম্পল, খুবই সোজা একটা ফাঁদ, এক্সট্রা কোনো কথা হবে না। আমি জাস্ট ভিডিওটা শুরু করে দিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই ফাঁদটা বানানোর জন্য একটা খাবার পানির বোতল লাগবে, দুইটা কাঠি লাগবে, তিনটা চারটা রাবার লাগবে, আর একটা কাঁচি লাগবে কাটার জন্য, বোতলটা কাটার জন্য। তো বোতলের মাঝ বরাবর সুন্দর করে কাইটা নিতে হবে। তো এখানে একটা বোতলের স্টিকার আছে, স্টিকারটা আমি ফেলে দিয়ে নিচ্ছি যাতে আমার কোনো অসুবিধা না হয় ফাঁদটা যখন কাজ করবে তখন। বোতলের মাঝ বরাবর কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে আমার পুরোটা কাটার দরকার নাই, আমার জাস্ট একটু কেটে নিতে হবে, শেষের দিকে একটু রাখতে হবে যেন এটা ট্রিগার হিসেবে কাজ করতে পারে। আর যখন পাখিটা ঢুকবে তখন এটা আবার বোতলটা বন্ধ হয়ে যাবে। সো পুরো বোতলটা কাটা যাবে না, দুইটা কাঠি সুন্দর করে ঢোকাতে হবে। একটা ঢোকাতে হবে যে বোতলের মাঝ বরাবর আমরা কাটলাম, একটা অংশতে ঢোকাতে হবে এবং কাটার অংশতে আরেকটা কাঠি ঢোকাতে হবে। তো ঢোকানোর পরে দুইটাতে সুন্দর করে রাবার পেঁচে দিতে হবে। এই জায়গায় খেয়াল রাখবে, আমি এখানে একটা করে রাবার দিয়েছি, তোমরা এই জায়গায় দুইটা, তিনটা বা চারটা করে রাবার দিয়ে দেবা। যত রাবার দেবা তত তোমাদের স্পিডটা বেড়ে যাবে আর কি, মানে বোতলটা তত তাড়াতাড়ি লক হয়ে যাবে। আর যত তাড়াতাড়ি লক হয়ে যাবে তত তাড়াতাড়ি পাখিটা আটকা পড়ার সম্ভাবনা আরও 10 গুণ বেড়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তুমি অবশ্যই শিখে ফেলবে। আমার প্রসেসটা একদম বানানো শেষ প্রায়। খুবই সিম্পল এবং খুবই সোজা একটি ফাঁদ। এই ফাঁদটা আমি পরীক্ষামূলক টেস্ট করলাম নতুন। এটা দিয়ে যদিও আমি একটা পাখি ধরেছি এবং তোমাদেরকে লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো কিভাবে আমি পাখিটা ধরলাম। অবশ্যই ফুল ভিডিওটা তুমি দেখো। এখানে আমি ঘুঘু পাখির খাবারের জন্য একটা পোকা ইউজ করেছি। ধানের জমি থেকে একটা সবুজ পোকা সংগ্রহ করে সেটাকে এখানে বড়শির মতো করে একটা খাবারের মতো দিয়ে আমি এখানে ব্যবহার করেছি। তোমরা এই জায়গায় খাদ্যশস্য ব্যবহার করতে পারো, মানে ঘুঘু পাখি যেগুলা খাবার খায় আর কি, তোমরা গুগল করে দেখে নিতে পারো কোন কোন খাবারগুলো বেশি খায়। যদিও আমি বলে দিচ্ছি, ধানের বীজ, গমের বীজ, মানে শস্য জাতীয় মোটামুটি সব খাবারই খায় ঘুঘু পাখি। তো আমি এই জায়গায় একটা পোকা ইউজ করেছি। এই পোকাটা যখনই খাওয়ার জন্য মুখে নেবে তখনই ওটা মানে রাবারটা দ্রুত লক হয়ে যাবে, তখনই ঘুঘু পাখিটা আটকা পড়বে। তো ভিউয়ার্স, আমার প্রসেস বানানো শেষ, এখন আমি এটাকে সেট আপ করবো আর অপেক্ষা করব। তো তোমরা পুরো ভিডিওটা কমপ্লিট করো, দেখো অবশ্যই ভালো লাগবে। এবং আমি লাইভ প্রুফ দেখিয়েছি, পাখিটাকে আটকিয়ে দেখিয়েছি আমার ফাঁদে। আমি ফাঁদটা যেহেতু বানিয়েছি একটা খাবার পানির বোতল দিয়ে, সো বোতল তো একটু মানে গড়াগড়ি করবে, তাই না? এই জন্য একটা কাজ করতে হবে, যে দুইটা কাঠির কথা বলেছিলাম আমি ভিডিওর শুরুতে, বোতলটা সুন্দর করে সোজা করে দিয়ে ফাঁদের দুই পাশে মানে বোতলের দুই পাশে সুন্দর করে গেড়ে দিতে হবে, মাটির ভিতর পুঁতে দিতে হবে, যেন পাখিটা মানে ঢোকার সময় বোতলটা যেন গড়াগড়ি না করে আর কি। এই জন্য শক্ত করে রাখার জন্য দুই পাশে সুন্দর করে দুইটা কাঠি পুঁতে দিতে হবে। এটা অবশ্যই করতে হবে, না হলে তুমি যদি ফাঁদটা বানিয়ে ফেলো আর যদি এই যে দেখো আমি বোতলটা দাঁড়িয়ে মানে সোজা করে রাখা অবস্থায় এপাশ ওপাশ গড়িয়ে পড়ছিল আর কি। সো অবশ্যই খেয়াল রাখতে হবে, দুইটা কাঠি তোমাকে ফাঁদের দুই পাশে পুঁতে দিতে হবে এবং ভালো হয় ওপরে একটা রাবার বা সুতা বা এরকম দড়ি জাতীয় কিছু দিয়ে দুইটা কাঠি একটু শক্ত করে একটার সাথে আরেকটা টেনে বেঁধে দিবা, তাহলে আরও সুন্দর হবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল সেট আপ। এখন আমরা ঘুঘু পাখি ধরার জন্য অপেক্ষা করে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা ভিউয়ার্স। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। আমি কথাটা ভিডিও শুরুতেই বলতে পারতাম, বাট অনেক ভিউয়ার্স আমার বিরক্ত হয়ে যায়, সো আমি ভিডিওর শেষের দিকে বলে দিলাম। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।